আসসালামু আলাইকুম। আপনি কি জানেন প্রতিদিন সকালে খালি পেটে কিছু নির্দিষ্ট খাবার খেলে শরীরের রোগ প্রতিরোধে দুর্দান্তভাবে কাজ করে? আজ জানব এমন পাঁচটি প্রাকৃতিক খাবার যা খালি পেটে খেলেই শরীরকে রাখবে সুস্থ এবং সবল। নাম্বার এক, গরম পানির সাথে মধু এবং লেবু। সকালে খালি পেটে এক গ্লাস গরম পানিতে এক চামচ মধু ও কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে পান করুন। এতে শরীর ডিটক্স করে, হজম ভালো রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাম্বার দুই, ভেজানো মেথি বীজ। রাতে পানিতে ভিজিয়ে রাখা এক চামচ মেথি বীজ সকালে খালি পেটে খেলে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস ও ওজন কমাতেও এটি দারুণ কার্যকর। নাম্বার তিন, কালো জিরা। প্রতিদিন সকালে এক চিমটি কালো জিরা খেলে হজম শক্তি বাড়ে ও গ্যাস্ট্রিক কমে। এতে থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা জোরদার করে। নাম্বার চার, চিয়া সিডে ভেজানো পানি। রাতে ভিজিয়ে রাখা চিয়া সিড সকালে খেলে ফাইবার ও ওমেগা থ্রি এর অভাব পূরণ হয়। এটি পেট পরিষ্কার রাখে, ওজন কমায় এবং শরীরে শক্তি যোগায়। নাম্বার পাঁচ, তুলসী পাতা বা তুলসী চা। তুলসী একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। সকালে তুলসী চা খেলে ঠান্ডা, কাশি, সর্দি ইত্যাদি থেকে মুক্তি মেলে এবং মানসিক প্রশান্তিও আসে। এই পাঁচটি প্রাকৃতিক খাবার প্রতিদিন খালি পেটে খেলে শরীর রোগমুক্ত থাকতে পারে ইনশাআল্লাহ। আপনি কোনটি নিয়মিত খান? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।